আপনি আমাকে জানতে চেয়েছেন কোনো একটা কারণে লোন নেবেন এবং সেই লোন নেওয়াটা কি খারাপ নাকি ভালো। কোনো একটা কারণে, বিষয়টা ভালো করে বুঝুন, কোনো একটা কারণে। এখন কারণটা যদি আপনি আমাকে উল্লেখ করতেন তাহলে সেক্ষেত্রে আমি আপনাকে পরিষ্কারভাবে বোঝাতে পারতাম। ইয়েস, যদি উদ্দেশ্য আপনার ঋণং কৃত্য ঘৃতং পিবেত এমন হয়, অর্থাৎ লোন করে পেটে খাবেন, লোন করে সংসার চালাবেন, এখানে ওখানে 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 ঘুরে বেড়াবেন, তাহলে কিন্তু লোন নেবেন না। সেই লোনটা আপনার ট্র্যাপ, সেই লোন আপনাকে শেষ করে দেবে। কিন্তু আজকে পৃথিবীর বিভিন্ন মানুষের দিকে, বিভিন্ন বড় বড় কোম্পানির দিকে আপনি তাকান, তাকিয়ে দেখুন, আপনার টাটা, রিলায়েন্স, যত কোম্পানি আছে প্রত্যেকে অনেক অনেক টাকা লোন নিয়েছেন, লোন নিয়ে তারা বিজনেস করছেন। লোন নেওয়া যদি খারাপ হতো তাহলে তারা লোন নিতেন না। লোন ভালো নাকি খারাপ সেটা নির্ভর করবে আপনি কেন লোন নিচ্ছেন এবং সেই লোনের টাকাটা কিভাবে ব্যবহার করছেন। আজ আপনাকে আমি বলবো পাঁচটা পয়েন্ট লোন নিয়ে কিভাবে ধনী হওয়া যায়। লোন মানেই খারাপ নয়, লোন মানেই আপনার বেড়াজাল নয়। লোন ছাড়া জীবনে এগিয়েও যাওয়া যায় না। আমরা প্রত্যেকেই প্রত্যক্ষ বা পরোক্ষভাবে লোন করি। কেউ মুদিখানার দোকানে ধার খান, কেউ কাপড়ের দোকানে, কেউ মেডিসিনের দোকানে, কেউ বা ব্যাংক থেকে লোন নেন। একজন সরকার দিচ্ছেন, আপনি লোন নিচ্ছেন, দিতে শোধ করতে পারলেন না, আপনার টুটি চেপে ধরলো। পাবলিক লোন মানে আপনি যদি ক্ষমতাবান হন, আপনি শোধ করবেন না এই উদ্দেশ্য, মানে অসৎ উদ্দেশ্যে, তাহলে আমার বলার কিছু নেই। কিন্তু আপনি যদি সত্যিকারের লোন নিয়ে ধনী হতে চান, লোন নিয়ে আপনার জীবনের পরিবর্তন করতে চান, ভিডিওটির প্রত্যেকটা পয়েন্ট ভালোভাবে শুনুন, কারণ সবশেষে গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। আপনার যদি সঠিক পরিকল্পনা থাকে এবং সঠিক নলেজ থাকে এবং আপনি বিজনেস সম্পর্কে একটা ভালো ধারণা রাখেন, কারণ দেখা দেখি নয় কিন্তু যে আমার দাদা পাশে একটা কাপড়ের দোকান করেছে দুর্দান্ত চলছে, বা কেউ একটা গ্রসারির দোকান করেছে দারুণ চলছে, আমার তো পকেটে টাকা নেই, ফলে আমি ব্যাংক থেকে কিছু টাকা লোন নিয়ে আমার বিজনেসটা খুলে দিলাম। আপনি ইন্টারেস্টেড নন, সেই বিজনেসের প্রতি আপনার ভালোবাসা নেই। অর্থাৎ যে কোনো একটা বিজনেস করতে গেলে একটা পেশেন্সের প্রয়োজন, ধৈর্যের দরকার, সেটা আপনার নেই। আজকে বিজনেস খুললেন, কাল থেকে আপনার টাকা ঢুকতে লাগবে না, কিন্তু আজ লোন নিয়ে বিজনেসে ইনভেস্ট করে দেওয়ার পর কাল থেকে কিন্তু আপনার ইন্টারেস্ট গুনতে হবে। So interest, business and loan সবগুলোকে ক্যালকুলেট করুন, আপনার মাইন্ডসেট ঠিক আছে কিনা দেখুন, তারপর লোন নিন এবং বিজনেস করুন, তাতে আপনার লাভ আছে, আপনি এগিয়ে যেতে পারবেন, কারণ সেটা পেট চালানোর জন্য নয়। আবার এমনটা অনেককে দেখেছি এবং আমি জানি, চিনি, বুঝি, আমি আমার জীবনের ক্ষেত্রেও প্রয়োগ করেছি। কিছু টাকা আপনার কাছে আছে, একটা ল্যান্ড কিনবেন বা একটা বাড়ি কিনবেন, আপনার কাছে কিছু টাকা আছে, কিন্তু সম্পূর্ণ টাকাটা আপনি ম্যানেজ করতে পারছেন না, ফলে নিতে পারছেন না, দাম কম পাচ্ছেন, টাকা সম্পূর্ণ নেই, নিতে পারছেন না। এমতো অবস্থায় আপনি লোন নেন। অর্থাৎ সম্পদ বাড়ানোর জন্য আপনি লোন নিতে পারেন, সেটা গুড লোন। এবার কি হচ্ছে, আপনি যে ইন্টারেস্টটা দেবেন, দেখুন ওই ল্যান্ড থেকে আপনার ভাড়া খাটিয়ে হোক বা বিভিন্নভাবে হোক, হাউজিং নিয়েছেন, বাড়িটাকে ভাড়া দিলেন, বিজনেস প্লট, কমার্শিয়াল প্লট ভাড়া দিলেন, যে লাভ করছেন তার থেকে ইন্টারেস্ট কম লাগছে, লোন ভালো লোন, সে লোন ভালো, আপনি লোন নিন এবং লোন নিয়ে আপনার প্রপার্টি বাড়ান। হ্যাঁ, এবার লোন নিয়ে আপনি শেয়ার মার্কেটে টাকা খাটাবেন, লোন নিয়ে আপনি সিপে টাকা লাগাবেন, স্টক মার্কেটে টাকা লাগাবেন, যদি লস হয়ে যায় কী করবেন তখন? যেখানে সিকিওর নয় সেই জায়গায় লোন নিয়ে ইনভেস্ট করবেন না, কিন্তু যেটা সিকিওর সেখানে আপনি ইজিভাবে লোন নিয়ে ইনভেস্ট করতে পারেন, তাতে আপনার সমস্যা নেই। হ্যাঁ, প্রফিট দেখতে বলেছি, আপনার আয় এবং যেটা আপনি ইন্টারেস্ট দেবেন সেই বিষয়টিকে ভালোভাবে আপনাকে খেয়াল রাখতে হবে। অলরেডি আমরা দুটো পয়েন্ট আলোচনা করে ফেলেছি। তৃতীয় নম্বর হচ্ছে যতটা সম্ভব কম ইন্টারেস্টে লং টার্মের জন্য লোন নিন। কেন? কম ইন্টারেস্ট যদি হয় তাহলে আপনি লাভটা বেশি করতে পারবেন। বেশি ইন্টারেস্টে, হাই ইন্টারেস্টে নিলে কিন্তু আপনার বিপদ, একেবারে বিপদ হয়ে যাবে। আর আপনার ইন্টারেস্টে টাকা দিতে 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 আপনি একটা এমন যাবেন যে প্রিন্সিপাল মানিতে হাতই পড়ছে না, শেষ হয়ে যাবেন। এবং শর্ট টার্মের ক্ষেত্রে খুব একটা মারাত্মক চাপ পড়ে যায়। আপনি দশ লাখ টাকা লোন নিয়েছেন ফর টোয়েন্টি ইয়ার্স, আর দশ লাখ টাকা লোন নিয়েছেন ফর ফাইভ ইয়ার্স, মান্থলি প্রিমিয়ামটা আপনাকে অনেক বেশি দিতে হবে কম সময়ের জন্য। সময়টাকেও লং নিন, তাহলে কী হবে, ক্যাশ ফ্লোটা আপনার কাছে থাকবে, আপনি টাকা দেখতে পাবেন। অর্থাৎ আপনি লোন মেটাচ্ছেন, বিজনেস করছেন, প্রফিট করছেন, টাকা আপনার কাছেও থাকছে। এই বিষয়টি আপনাকে বুঝতে হবে। লং টার্ম কম ইন্টারেস্ট, এইভাবে আপনি কিন্তু লোন নেবেন। খোঁজ নিন কোথায় আপনার কম ইন্টারেস্টে লোন আছে, কোথায় কী আছে, কোন পারপাসে নেওয়া যায়। হঠাৎ করে ঝুঁকে পড়ে কারো তেল বাড়ায় নেবেন না, প্রয়োজন বুঝুন, প্রয়োজনীয়তা বুঝে কাজ করুন। লোন নিয়ে প্যাসিভ ইনকাম করুন। আহ লোন নিয়ে প্যাসিভ ইনকাম, এটা সম্ভব? ইয়েস, সম্ভব। কেন সম্ভব নয়? আপনি এগ্রিকালচারের দিকে তাকিয়ে দেখুন, আজকে কি ম্যান পাওয়ার কতটা কমে গেছে চিন্তা করুন, যে মাঠে ধান কাটা, ধান পোতা বা বিভিন্ন চাষ আবাদের জন্য মানুষ পাওয়া যায় না। আজকে লাঙল গরু দিয়ে দেওয়া হয় না, ট্রাক্টর দিয়ে দেওয়া হয়। ধান কাটা, সর্ষে কাটা, সমস্ত কিছু মেশিন, গম মেশিন। সো আপনার যদি জমি নাও থাকে, আপনি লোনে ট্রাক্টর হোক বা ওই জাতীয় চাষের সামগ্রীর কোনো যন্ত্রপাতি আপনি কিনলেন, সেটা আপনি ভাড়া খাটাচ্ছেন। ইন্টারেস্ট এবং মাসের প্রিমিয়াম যা, তার থেকে যেন ইনকাম বেশি হয়, বারবার বলছি, তাহলে আপনার কিন্তু লাভ আছে। এটা প্যাসিভ ইনকাম। আপনার, আপনি চাকরি করেন, আপনি বিজনেস করেন, আপনি যা কিছু করছেন করছেন, তার সঙ্গে লোন, আপনার ক্ষমতা আছে, প্রিমিয়ামটা দেওয়ার আপনার ক্ষমতা আছে। আপনি লোন নিয়ে এই এই কাজগুলো, যন্ত্রপাতিগুলো কিনে নিলেন, দিয়ে আপনি ভাড়া খাটাচ্ছেন, তাহলে একটা টাকা, এবং তার জন্য একজনের কর্মসংস্থান হচ্ছে, কারণ তার জন্য ড্রাইভার লাগবে তো, সে ড্রাইভারটার কর্মসংস্থান হচ্ছে, আপনি একটা অ্যাসিস্ট্যান্টও পেয়ে গেলেন, তাই না? সুতরাং লোনটাকে সবসময় যে আপনি খারাপ ভাববেন না, এটা ঠিক না। বলেছিলাম সর্বশেষ পয়েন্ট অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই কারণেই আমি আমার বাস্তব জীবনের কথা আপনাদের সঙ্গে বলছি। লোন মারাত্মক একটা ট্র্যাপ, মারাত্মক ট্র্যাপ।
আপনি দেখবেন, আমি বলেছি বড় বড় কোম্পানি, কোটি কোটি টাকার মালিক, বিশ্ব বিলিয়নার, ট্রিলিয়নার, বিভিন্ন মানুষেরা লোন নিয়েছেন এবং নেন, আজও নেন। লোন যদি খারাপ হতো তাহলে কিন্তু এত এত মানুষ লোন নিত না। কিন্তু ট্র্যাপ কেন বললাম? যখন আমরা লোন নিলাম, মনের মধ্যে একটা হাসি, এক গাদা টাকা নিয়ে বাড়ি চলে আসলাম, আমার কাছে টাকা আছে। যখন দেওয়ার সময় আসে তখন বুকের ভেতরটা ভাই ফেটে যায়, এই শালা এই কাজটা করে নেই পরের মাসে দেবো, এই কাজটা করে নেই পরের মাসে দেবো। এবার কী হচ্ছে, ইন্টারেস্ট তো আপনার ভাই ছাড়বে না। এই মাসের ইন্টারেস্ট মূলধনের সঙ্গে যুক্ত হলো, এবার তারপর পরের মাসে আবার ইন্টারেস্ট বেড়ে গেল। ফলে আমরা একটা জাঁতাকলের মধ্যে পড়ে যাই, লোনের ট্র্যাপ থেকে আর বেরিয়ে আসতে পারি না। বাধ্যতামূলক অফিস চাপ দিচ্ছে, আরও একটা লোন নিয়ে বসলাম এই লোনটাকে শোধ করার জন্য, এবং ওই লোনের চাপ আরও একটা লোন নিয়ে বসলাম। মৃত্যুকাল পর্যন্ত লোনের বেড়াজালে মরতে থাকে। অর্থাৎ মরার পরে শ্মশান বা গোরস্থানে যাওয়ার জন্য যে খাঁচাটা আছে না, সেটাও দেখা গেল ধারে কেনা হয়েছে, লোনে কেনা হয়েছে। এটা যন্ত্রণাপ্রদ। লোন তখনই নেবেন যখন আপনার একটা ফাইন্যান্সিয়ালি গুড নলেজ থাকবে, ভালো নলেজ থাকবে, আপনার কাছে একটা লিস্ট থাকবে, আপনার পরিকল্পনা থাকবে, পাকা পোক্ত পরিকল্পনা, এত টাকা লোন নেবো, এত টাকা ইন্টারেস্ট দেবো, এই লোন এই জায়গায় ইনভেস্ট করে এত টাকা আমি ইনকাম করবো, ক্লিয়ার গোল। যদি ক্লিয়ার ভিশন না থাকে লোন নেবেন না, ক্লিয়ার ভিশন না থাকলে লোন নেবেন না। ছোট্ট পরিসরের এই আলোচনায় আশা করি আপনাদের আমি বোঝাতে পেরেছি লোন নিয়ে কীভাবে ধনী হওয়া যায়, লোন নিয়ে কীভাবে বিজনেস করা যায়, লোন নিয়ে কীভাবে প্যাসিভ ইনকাম করা যায়। এটা নিশ্চয়ই আপনাদের মধ্যে একটা বোধগম্য হয়েছে। এটা জাস্ট একটা আলোচনা, এবারে ডিসিশন আপনাকে নিতে হবে, কারণ জীবন আপনার। আপনি এর বিরুদ্ধেও আপনি দ্বিতীয় মত পাবেন। একজন বলবে যে স্যার আমি লোন নিয়ে আমার জীবন সর্বশেষ করে দিয়েছি, বাস্তব কথা, সত্যি হয়েছে। আবার একজন বলবে আমি লোন নিয়ে কিন্তু জীবনে অনেক বড় হয়েছি। আমি জানি আমার একটা বন্ধু পাঁচখানা গাড়ির মালিক, সে কিন্তু লোন নিয়েই করেছে। একটা গাড়ি লোন নিয়ে কিনেছিল, সেকেন্ড গাড়ি, থার্ড গাড়ি, ফোর্থ গাড়ি, ফিফথ গাড়ি। আজকে তার কোনো লোন নেই, তার কোনো লোন নেই, কিন্তু লোন নিয়ে জীবনযাত্রা শুরু করেছে। আমি প্রথমে বলেছিলাম যে আমি আমি এই যে বসে বসে ভিডিও করছি না, এই রুমটা আমার লোনে কেনা হয়েছিল, লোনে জায়গাটা কিনেছিলাম, আমি আমার লোন নেই, ফ্রিডম। সো আপনাকে বুঝতে হবে। এবার আমার মতো করে যদি আপনি থিঙ্কিং করেন হবে না, আপনাকে আপনার মতো পরিকল্পনা করতে হবে। যার যেমন পা তার তেমন জুতো লাগে। এখন যদি ভাবেন যে আমি পাঁচ নম্বর জুতো লাগে আপনারা সাত নম্বর কিনে নেবেন, কেন ছোটো কিনবেন? তাহলে হবে না, তাহলে হবে না, জীবনটা বরবাদ হয়ে যাবে। আজকে আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের একটা কমেন্ট, আপনাদের সাবস্ক্রাইব এবং লাইক আমার অনুপ্রেরণা। আমি সঙ্গে আছি, থাকবো যতদিন সুস্থ আছি, চেষ্টা করবো এই ধরনের গঠনমূলক আলোচনা আপনাদের সঙ্গে করতে। ভালো থাকবেন, দেখা হবে অন্য এক ভিডিওতে। ধন্যবাদ।